Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন আটটা। এইদিকে বসিয়েছি সেদ্ধ ভাত। প্রীতিকে বললাম ভাত খেয়ে যা, প্রীতি ভাত খেয়ে যাবে না। কি খেয়ে যাবে না ছাতু। এখন কি খুঁজছিস? জলের বোতল তো দেখ ফ্রিজে রেখেছিলাম। তো আজকে তো নীল ষষ্ঠী পুজো, তো কি রান্না করব বুঝতে পারছি না। খানেওয়ালা তো কেউ সেরকম নেই, শুধু আমার কর্তা। বিরিয়ানি রয়েছে, সেটা আমার ছোটো মেয়েকে নয় দিয়ে দেবো, আর বড়ো মেয়েকে দিয়ে দেবো হাফ হাফ করে আসার পর। তো দেখি হাজব্যান্ড উঠুক, শুধু হাজব্যান্ড একাই খাওয়ার, খেয়ে তো অফিস চলে যাবে। দেখি কি করবো, জিজ্ঞাসা করি, উঠুক, আমার তো খাওয়া নেই আজকে। তো চলো ছাতুটা গুলে প্রীতিকে দিয়ে দিই। প্রীতি ছাতুটা খেয়ে বেরিয়ে যাক, কখন আসবে কে জানে, সারাদিন কি খাবে না খাবে ওই জানে। সকালে ভাত খেতেই চায় না, খেতেই চায় না। যাই হোক চলো চিনি দিই, ছাতুটা দিয়ে আসি। এদিকে ভাত হচ্ছে প্রাপ্তির। তো প্রাপ্তি ভাত খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য দাঁড়িয়ে আছি চুল বাঁধবো বলে। ও আসলে মাথায় তেল মাখিয়ে দিলাম, তেল মাখিয়ে একটুখানি মাথায় জল হাত দিয়ে দিলাম। এবং হাসছে কেন? আর কালকে রাতে তিনটে অবধি জেগে, দুই মায়ে ঝিয়ে জেগে, আবার ছটা থেকে এই মেয়ে ডাকা শুরু করেছে, ও মা ওঠো, মা ওঠো, মা ওঠো। উঠলাম, একটু আমার সঙ্গে ছোটো ঘরে বসবে চলো। এবার আমি তো আর বসে থাকতে পারি না, আমার পাচ্ছে ঘুম, শুয়ে পড়েছি, ঘুমাতে তো দিল না, ওমা ওমা এই করে গেল জানো না। তো যাই হোক আজকে
আজ আমার লাস্ট পরীক্ষা জিওগ্রাফি, যেটা আমি ফেল করতে চলেছি।
যা বোকা বোকা কথা বলে নে, ভাতটা খা, গাড়ি ওদিকে গেছে।
আমার পারছি না।
আজকে রান্নার বিশেষ কিছু নেই, প্রাপ্তি তো এই খেয়ে চলে গেল, প্রীতি সন্ধ্যাবেলায় আসবে। আর প্রাপ্তি এসে বিরিয়ানি খাবে, প্রীতি এসে বিরিয়ানি খাবে, ওদের রান্না নেই। আর হাজব্যান্ডকে বললাম তুমি একা খাও, আর কি খাবে? বললো ডিমের অমলেট করে দাও আর ভাত করে দাও, ব্যাস তাহলেই হবে। শিবানী দিদি আসলে ওনাকে ডিমের অমলেট দিয়ে গরম গরম ভাত দিয়ে দেবো, ব্যাস। আর আমি তো আজকে এখন খাওয়া নেই আমার। তো যাই হোক চলো প্রাপ্তিকে বলি একটু, না না ওগুলো কাচিয়ে খা, খা কাচিয়ে খা বাবা, কাচিয়ে খা। হেসেই যাচ্ছে দেখো পাগলের মতো, সারাদিন নেচেই যায়।
My goodness, my goodness, my goodness.
বা চুল না তো যেন এ কি জট, বাপ রে বাপ। তাও একটা বড় চিরুনি এই জন্য কিনেছি, ওই চিরুনি তোর চুল আশ্রয়
বাবা মা জুতো পরিয়ে দাও।
করতে পারিস না জুতো মধ্যে নিজে নিজে।
মা,
নে
my goodness, God save me.
এদিকে ঘোর, এদিকে ঘোর।
দুটো বিনুনি করে দিবি,
আরে না বলছি তো।
খুলবে না, দেখ টাইট করে করে দেবো। তাকাচ্ছিস কি ওদিকে? ঘোর ঘোর ঘোর। এই নিচগুলো না পুরো জট পাকিয়ে যায় তোর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমাকে ঘড়িটা ঢুকাতে বলেছিলাম,
জলের বোতলটা ঢুকিয়ে দিয়েছিলে? রাজরানী আমার দুই মেয়ে, এখন না প্রীতিকে জুতো পরাতে হয় না, জুতো মোজা পরিয়ে দিতে হয়। প্রীতিকে এখন হয় না, প্রীতিকেও হতো অবশ্য। পড়ানোর পর প্রণাম করে ওরা, পড়তে পারে না যে তা নয়, পড়তে পারে, দেরি হয়ে যাবে। এবার আমি ভাত বসিয়ে দেবো গরম গরম, আর ডিমের অমলেট করে দেবো। এ বাবা কি হলো রে? আরে এদিকটা অন্ধকার হয়ে গেল, লাইটের জন্য আমি ভিডিও করছি, আমার বর শুধু লাইট অফ করতে ব্যস্ত, টক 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 করে লাইট অফ করে দিচ্ছি।
ঠিকভাবে সোজাভাবে বাঁধো।
সোজা করেইছি, সোজাই করেছি।
সোজা না,
তুই ঘাট, আরে তুই ঘাটটাকে সোজা কর।
এইদিকে একটু দাও। আরে আর কত থাকবো তুমি এখানে না।
দাঁড়া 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 দাঁড়া, আমি করছি, দাঁড়া, ব্যস্ত হোস না। গাড়ি নে, দাঁড়া, এখানে তো জট রয়ে গেল, বাবারে হাফসানো চুল।
গাড়ি গাড়ি
ঠিক আছে, হয়েই তো গেছে আমাদের। ছাড় ছাড়, তুই ছাড়। চলো পরীক্ষা দিবি। আঁকাগুলো কালপুরুষ মনে আছে? সপ্তর্ষি মণ্ডল মনে আছে?
করবো, পাঁচ মাস কি হয়ে যাবে?
পাঁচ মার্কসে কিন্তু ছাড়বি না আঁকা।
এরই তাই তো
না, আঁকা ছাড়তে নেই।
না পারি
কেন পারবি না? কি সারা বছর কি পড়েছিস?
সারা বছর তিন মাস আগে স্কুল খুলে সারা বছর।
ওই তিন মাসে হাফে এলি, মানে হাফে এলি না, ফার্স্ট টার্মিনালে পড়ে কি পড়েছিস? ওই হলো। আঁকাগুলো কাল পুরো সপ্তর্ষি মণ্ডল দেবেই দেবে, তারপর দেখবি দিল না।
তুমি খুবই অফিসিয়াল,
যে কোনো একটা দেবে, এগুলো ইম্পর্টেন্ট তো, মজার আঁকা এগুলো।
যাতে সানের লেয়ার্স গুলো দেয় তাহলে ভালো।
আচ্ছা তুই এগো এবার, দুগ্গা দুগ্গা।
এই প্রথম মালয়ালম
আজকে শান্তি বল পরীক্ষা হবে, আবার হাফ ইয়ারলির জন্য তৈরি। টাটা।
আসছি।
হুম আয়। তো এই ঘরটার কন্ডিশন কেন, সব ঘরের কন্ডিশনই খুবই খারাপ। এখানে পড়াশোনা করে আমার মেয়ে বই খাতাগুলো এখানেই রেখে দিয়ে চলে গেছে।
রাত্রি তিনটে অবধি পড়াশোনা করেছে, তারপর আর গোছাতে পারেনি। আমিই বলেছি থাক এখন যেমন আছে থাক, তারপরে গুছিয়ে দেবো আমি সকালে উঠে। আর এই বিছানার চাদরটা খুবই নোংরা হয়েছে, এই বিছানার চাদরটা পাল্টে দেবো আজকে, ভীষণ নোংরা হয়েছে। চাদরটা খুব সুন্দর জানো তো, এটা খুবই সুন্দর চাদরটা। চলো বিছানার চাদরটা পাল্টে দিই, ভীষণই নোংরা হয়েছে। এ এত লাইট কালার না, খুব নোংরা হয় তাড়াতাড়ি লাইট কালার। একটা ছোট চাদর নিয়ে এসেছি আর বালিশের কভার নিয়ে এসেছি, আপাতত এটাই পেতে দিই। বাবারে, ফ্যান অফ করে থাকা যায় না জানো তো, আর ফ্যান চললে এত ঘরঘরানির আওয়াজ হয় না যে ওই জন্য বন্ধ করেই তোমাদের সঙ্গে কাজটা শেয়ার করি, যেটুকুনি শেয়ার করি। চলো মোটামুটি চাদর চেঞ্জ হয়ে গেছে। বাবারে, চলো বালিশের কাভারটা পেতে এটা গুঁজে দিই ভালো। এই চাদরটা পাতা ডান আর বালিশের কাভার ভরে দিয়েছি, চাদরটা তুলে দিলাম। আর ভাবছি পর্দাগুলোকে সরিয়ে দিই, বুঝলে, পর্দাগুলো না না সরালে রোদ্দুরটা খেলে না। সকালের দিকে বেশ রোদ্দুর আসে, বেশ রোদ্দুর আসে এই ঘরটায়, মাঝের ঘরটায় বেশ রোদ্দুর আসে। তো চলো এখন দুটো ঘরের বিছানা তোলাও বাকি আছে, দুটো ঘরের বিছানা তুলে নিই, তুলে ডিমের অমলেটটা করবো একটু পরে। গরম বসিয়েছি চা, দিদি আমার আমার কর্তার, আর এখানে কিছু ডিম সবজি বাজার রয়েছে, ডিমগুলোকে সব ফ্রিজে ঢুকিয়ে দিই। দুটো ডিম শুধু বাইরে রাখি, ওই আমার কর্তাকে অমলেট করে দেবো, আর দিদি দুপুরবেলা খাবে, দিদির দুটো ডিম রাখি। ও চায়ের জল ফুটে গেছে টকবক করে বন্ধুরা, আরও আর তো ডিম নেই। দিদি তুমি কি এটা নিয়ে যাবে? এই ডিমের খোসা, এই যে এটা, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো এবারে চা পাতা দিয়ে দিই। ডিমের অমলেটটা আমার ভাতের সাথে ঠেকাবো না, সেদ্ধ ভাতের সাথে ছোঁয়াছানি যদি হয়ে যায়। সব নিরামিষ খাবার আজকে, কিন্তু মেয়েরা খাবে না, হাজব্যান্ড খাবে না, আমি একা খাবো নিরামিষ।
চলো এখন হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট করে দিই। এই অয়েল ব্রাশারগুলো হয়ে ভালো হয়েছে, একটু বেশিই তেল হয়ে গেল মনে হচ্ছে গো। চাটুটা একটু ভালো করে গরম হোক। ওখানে ডিম ফাটিয়ে রেখেছি,
এটা খোলান তো দিদি একটু।
একটু সরে যাও, ঠাকুরের এ নেবে। গরম হয়নি এখন, আর একটু গরম হবে। কার বাড়ি পুজো হয়ে গেল এত তাড়াতাড়ি। ওনাকে কলেজ থেকে চলে এসেছে, তখন বললো খেয়ে এসেছে চাউমিন। তো এখন ঘুম থেকে উঠে বলছে খিদে পেয়েছে, কি খাবে না। কালকে যে বিরিয়ানিটা ছিল, এক প্যাকেট বিরিয়ানি বেশি ছিল, সেটা ধরে রেখে দিয়েছিলাম, সেই বিরিয়ানিটাই এখন গরম করে দিচ্ছি। প্রাপ্তি খেয়ে নিয়েছে দুপুরবেলায়, আর কালকে তো প্রীতি এই চিকেনটা করেছিল, এই চিকেনটা গরম করে দেবো। রাত্রেবেলায় হাজব্যান্ডকে রুটি দিয়ে দিয়ে দেবো, আমি তো খাবো না, আর ছোটো মেয়েকেও রুটি দিয়ে দিয়ে দেবো। চিকেনটা হয়ে যাবে, তিনজনের মতো হয়ে যাবে। প্রীতি এই এখন যে খাচ্ছে আর তো মনে হয় খাবে না। এখন প্রায় নটা বাজতে গেল বন্ধুরা। আমি অনেক রাত্রি করে ব্লগটা আবার শুরু করলাম। তো যাই হোক, আমিও ঘুমিয়েছি, অনেক দিনের ঘুম ছিল তো চোখে, আজকে দুপুরবেলা আমিও ঘুমিয়েছি। সাতটায় উঠেছি ধরপর ধরপর করে। উঠে দেখি হাজব্যান্ড আসেনি তখনও, নাহলে হাজব্যান্ড এসে ডাকতো আমাকে, কলিং বেল বাজলে ঘুম কেটে যেত। কলিং বেল যেহেতু বাজেনি তাই ঘুমও ভাঙেনি। যাই হোক চলো, কথা বলতে বলতে বিরিয়ানিটা আমার একটু গরমও হয়ে গেছে, প্রীতিকে দিই। এখন আমি এখানে বসেছি এক গাঁঠি নিম পাতা নিয়ে। এই নিম পাতার হ্যাক্সটা তোমরা এই ভ্লগে পাবে না। আমি এখন থেকে দুটো করে ভিডিও আপলোড করছি, ভ্লগেও ভ্লগও আপলোড করছি সকালের দিকে, আর এরকম ছোট ছোট হ্যাক্স আপলোড করছি দুপুরের দিকে। তো তোমরা যদি ইচ্ছুক হও তাহলে দেখতে পারো। ভ্লগের সাথে করছি না, এটা আলাদাভাবে করছি, ঠিক আছে? যদি কারো ভালো লাগে, কারো উপকারে আসে তাহলে দেখো, কমেন্ট করো। আর সত্যি কথা বলতে আমি দ্বিধাবোধ করি না, আমি ইন্টারনেট দেখেই হ্যাক্সগুলো করছি। আমি নিজে দেখছি যে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা। তো যেটুকুনি কাজ হচ্ছে আমারও কাজে লাগবে, তোমাদেরও কাজে লাগবে। তো আমি ফেসবুক পেজেও ছাড়ছি, ফেসবুকেও প্রোফাইলেও ছাড়ছি। আবার ভাবলাম যে যারা দেখো না ফেসবুক পেজ টেজ, তারা ইউটিউব থেকে দেখে নিতে পারো। তো দেখো, হয়তো তোমাদের কাজে লাগতে পারে। তো এটা দেখার জন্য পরের ভিডিওতে কিন্তু চোখ রাখতে হবে, ব্লগ তো দেখতেই হবে, সঙ্গে এগুলোও দেখতে হবে, তাই তো?
চলো, কি কাজে লাগবে, কি করব সেটা পরের ব্লগে তোমরা, ব্লগ না ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো ছাড়িয়ে নিই তাড়াতাড়ি, আবার রান্না আছে। তো চলো বন্ধুরা, এখন রাতের ডিনার। এখন করছি পরোটা। আমি, আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড খাবো পরোটা। হাজব্যান্ড আর ছোট মেয়ে খাবে চিকেন, কালকে যে তৈরি করেছিল প্রীতি, সেই চিকেন দিয়ে। প্রীতি তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, প্রীতি আর খাবে না। আর চিকেন দিয়ে প্রীতি বাবা আর প্রাপ্তি খাবে। আমি টমেটো সস দিয়ে খাবো, যেহেতু আজকে নীল ষষ্ঠী। তো পরোটাটা করে নিই, গ্যাসটা মুছে নিয়েছি, মুছে নিয়ে পরোটাটা করছি। তো পরোটা দিয়ে টমেটো সস দিয়ে আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসছে কালও নিরামিষ, আসছে কাল যেহেতু শনিবার, আমি তো নিরামিষ খাই, ওরা বাচ্চারা খায় না, আমি নিরামিষই খাচ্ছি। এক একদিন নিরামিষ খাওয়া ভালো, এক একদিন উপোস কাপস করাও ভালো। রুটি গোল হোক না হোক, আমার এই পরোটাগুলো সুন্দর গোল হয়, মজার ব্যাপার। তো চলো পরোটাগুলো করে নিই। এই এই ভাজবি না, ভাজবি না। চলো পরোটাগুলো ঝটপট করে করে নিই, বেশি না, ছটা পরোটা। এখন বাজে রাত্রির সাড়ে বারোটা, শুয়ে পড়বো তাড়াতাড়ি আজকে, কেননা প্রাপ্তির এক্সাম শেষ। আর ফোন ঘাঁটবো যে, ফোন ঘাঁটারও পরিস্থিতি নেই, ওয়াইফাই শেষ। আর আমি নেট দিয়ে কাজ করি না, ওয়াইফাই দিয়ে কাজ করি। আর নেট খুব জোরসে হলে এক জিবি বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায়, খতম, খেলা খতম হয়ে গেছে আমার আজকের মতো। ফোন নিয়ে কোনো কারুকার্য করতে পারবো না, কিছু এডিটিং করতে পারবো না, কিচ্ছু পারবো না। একটা এডিটিংয়ে বসালাম, ব্যাস নেটও শেষ। <laughs> তো এখন কিছু করার নেই, এখন কাজ হচ্ছে দাঁত ব্রাশ করে শুয়ে পড়া। আজকের মতো এখানেই ইতিগজ সব কিছু। আজকে শুয়ে পড়ি, কালকে সকাল থেকে আবার শুরু হবে তোড়জোড়। কালকে অবশ্য তোড়জোড় করা কিছু নেই, লিপি আসবে, দিদিও আসবে। পরশু দিনে তোড়জোড় আছে, পরশু দিন তো পয়লা বৈশাখ, ঘরে পুজো হবে, সকালবেলা উঠে সমস্ত জোগাড় যন্ত্র করতে হবে, পয়লা বৈশাখে বাড়িতে পুজো হবে। তো যাই হোক, নতুন বছর চলে এলো আবার। বাংলার মানুষ তো এখন ইংরাজিকেই মনে রাখে, বাংলাকে সব ভুলে যায়। আমি নিজেও বলতে পারবো না সত্যি করে বাংলা কত সাল পড়ছে।
আমি নিজেও জানি না চোদ্দোশো কত না কত, তোমরা জানো? জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবে তো। ইংরাজি সবার মনে থাকে, ইংরাজি সালটা যেমন দু হাজার চব্বিশ, সবার মুখে মুখে দু হাজার চব্বিশ, কিন্তু দেখো বাংলা সাল আমার মনে নেই। ছি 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 ছি, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। বাঙালি হয়ে বাংলা সাল মনে নেই, সত্যিই লজ্জাস্কর ব্যাপার। আমার তো মনে নেই, আমার সত্যিই মনে নেই। তোমাদের মনে থাকলে আমাকে একটু লিখে জানিও। সত্যি আমরা খেয়াল রাখি না, সব ইংরাজিতে হয়ে হয়ে এমন হয়েছে না, সব কিছু ইংরাজি। বার্থডেটাও ইংরাজিতে পালন করি। সিক্স সেপ্টেম্বর আমার বার্থডে, প্রাপ্তির যেমন আটই এপ্রিল, তারপর প্রীতি যেমন ষোলোই জুন, সব ইংরাজিগুলো। কোন মাসে চৈত্র মাসের কত তারিখ সেটা খেয়াল নেই প্রাপ্তি। প্রীতির প্রীতি শুধু খেয়াল আছে পয়লা আষাঢ়, এটা শুধু খেয়াল আছে পয়লা আষাঢ়, কিন্তু সেই দিন পালন করি না, ষোলোই জুন। সেদিন যদি পয়লা আষাঢ় পড়লো তো পড়লো, নাহলে হলো। এই হচ্ছে ব্যাপার, লজ্জার ব্যাপার। বাঙালি হয়ে বাংলাকে ভুলে যাচ্ছি আস্তে আস্তে আমরা। তো যাই হোক, চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো আজকের মতো এখানেই ইতিগজ করে দিচ্ছি ব্লগটাকে। ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, আর একটা কথা, আমার এরপরে ভিডিওটা আসবে দুপুরের দিকে, যেটাতে আমি হ্যাক্স দেখাই, তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে ওটা তো লাইক করো, ঠিক আছে? আমার যেটুকুনি কাই এই ভ্লগে দেখাচ্ছে না, কেননা অনেক বড় কন্টেন্ট হয়ে যাবে তাহলে, তো সেই জন্য ওখানে আরেকটা ভিডিও ছাড়ছি, সেটা দেখো তোমরা, ঠিক আছে? তো চলো, ভ্লগও আসবে আর ওটাও আসবে, দুটোই আসবে। আর পিছনে বজরংবলী আর বিবেকানন্দকে সবাই প্রণাম করে নাও, আমি প্রণাম করে নিই, ঠিক আছে? রাখলাম, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।